হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুই হাজার আঠারোর Apache RTR। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি মাত্র পনেরো হাজার সামথিং চলা, অরিজিনাল চলা এবং কালার অরিজিনাল, আনটাচ একটি ইঞ্জিন। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি যদি ভালো লাগে ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বাইক গ্যালারী, জয়পুরপাড়া, বগুড়া। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ ছয় হাজার টাকা। অবশ্য আলোচনা সাপেক্ষে গাড়িটি ক্রয় করতে পারেন। সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, চাকা দুটো অরিজিনাল অবস্থায় রয়েছে। বগুড়ার হাফ টাকা ডিজিটাল নাম্বার। যদি ভালো লাগে আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। আশা করছি ইনশাল্লাহ গাড়িটি ভালো লাগবে আপনাদের। আপনাদের গাড়ির বাম পাশে দেখানো হচ্ছে, দেখুন ইঞ্জিন অবস্থা দেখুন, খুবই ভালো অবস্থায় রয়েছে। আনটাচ একটি ইঞ্জিন, একটি নাটও এখনও পর্যন্ত খোলা পড়েনি, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আশা করছি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের গাড়িটি ভালো লাগবে। মাত্র পনেরো হাজার সামথিং চলা, দেখতে পাচ্ছেন পনেরো হাজার চারশো তেষট্টি কিলো চলা। গাড়িটির সাথে একটি চাবি রয়েছে, চাকা দুটা অরিজিনাল। গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো অবস্থায় রয়েছে। বগুড়ার হাফ টাকা ডিজিটাল নাম্বার। আশা করছি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো লাগবে। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন। ট্যাঙ্কির অবস্থা দেখুন, একদম খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার জং নেই, কিছু নেই। গাড়িটির ইঞ্জিন সাউন্ড শুনলেন, খুবই স্মুথ অবস্থায় রয়েছে, নতুনের মতো সাউন্ড রয়েছে। আশা করছি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।